পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগানটি লক্ষ লক্ষ কচি শিশুদের কণ্ঠে ছড়িয়ে দিয়ে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর তার ৪৫ পূর্ণ করে ৪৬ বছরে পা দিয়েছে। একটি শিশু কিশোর সংগঠনের জন্য ৪৫ বছর অতিক্রম করা এটি একটি অনন্য এবং গৌরবের। এইরকম একটি গৌরবের অর্জনের দিনে ফুলকুড়ির জন্মদিন উপলক্ষে আমি ফুলকুঁড়ি আসরের অসংখ্য শিশু কিশোরদেরকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা। ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফুলকুঁড়ি আসর গল্প বলার প্রতিযোগিতার আয়োজন করেছে। অনেক চমৎকার একটা প্রতিযোগিতা। এই গল্প বলা প্রতিযোগিতার কথার সাথে সঙ্গতি রেখে আমিও একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। জাপানের একটা শহরে একজন ধনাঢ্য ব্যক্তি বসবাস করতেন। ভদ্রলোকের অনেক প্রাচুর্য ছিল। হঠাৎ করে একদিন ভদ্রলোক অসুস্থ হয়ে পড়লেন। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার অনেকগুলো পরীক্ষা করলেন। পরীক্ষা করে দেখতে পেলেন যে তার বড় ধরনের একটি ক্যান্সার হয়েছে। ডাক্তার তার পরীক্ষা নিরীক্ষাগুলো দেখে তাকে জানালেন যে সে আর অল্প কিছু সময় এই পৃথিবীতে বেঁচে থাকবে। একটা নির্দিষ্ট সময়ও তাকে বেঁধে দেওয়া হলো। এই ধনাঢ্য ব্যক্তি ডাক্তারের কাছ থেকে বাড়ি ফিরে খুব চিন্তায় পড়ে গেলেন যে অল্প কিছুদিনের মধ্যে এই পৃথিবী, সুন্দর পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হবে। কিন্তু তার এই প্রাচুর্য, এই ধন সম্পদ তার চলে যাওয়ার পরে কি হবে? তার মাথায় আসলো যে সে তার এই সম্পদগুলো অনাগত পৃথিবীর জন্য সে বিনিয়োগ করে যেতে চায়। এই চিন্তা থেকে সে একটা সিদ্ধান্ত নিল যে সেই শহরের শিশুদের জন্য সে একটি শিশু পার্ক তৈরি করবে। কয়েকজন ইঞ্জিনিয়ারকে ডেকে নিলেন একটা সুন্দর শিশু পার্ক করার জন্য। তাদেরকে ওই তার বেঁচে থাকার যে সময়টুকু নির্ধারিত ছিল সে সময়ের মধ্যে শিশু পার্কটি সম্পূর্ণ করার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হলো এবং তাদের হাতে তার সমস্ত সম্পদ তুলে দেওয়া হলো। ইঞ্জিনিয়াররা তারা তাদের মনের মতো করে শিশুদের জন্য একটা সুন্দর শিশু পার্ক নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করলেন। ধনাঢ্য ব্যক্তিটি ডাক্তারের নির্ধারিত করে দেওয়া তার জীবনের শেষ দিনটি শিশু পার্কটি উদ্বোধন করার জন্য ঠিক করলেন। সেই দিনে শহরের অসংখ্য শিশুদেরকে নিয়ে সে শিশু পার্কটি উদ্বোধন করতে গেলেন। নিজ হাতে পিতা কেটে শিশু পার্কটি উদ্বোধন করলেন এবং শিশুদেরকে নিয়ে বিভিন্ন রাইডসে সে চড়েছেন। চড়তে চড়তে পার্কের এক কোনায় অবস্থিত একটি দোলনা ছিল। তার জীবনের শেষ সময়টুকু দোলনায় ধুল খেতে খেতে অতিবাহিত করলেন এবং সেখানে সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন।
আমার প্রিয় সংগঠক ফুলকুঁড়ি এবং অভিভাবকরা, এই ভদ্রলোক তার প্রাচুর্যগুলো, তার সমস্ত সম্পদগুলো বিনিয়োগ করেছে শিশুদের জন্য। সে একটি বাস্তবতা উপলব্ধি করতে পেরেছিলেন যে সম্পদের শ্রেষ্ঠ বিনিয়োগ হচ্ছে শিশুদের জন্য বিনিয়োগ। কারণ শিশুদের জন্য বিনিয়োগ করলেই এই বিনিয়োগে অনাগত পৃথিবী সবচেয়ে বেশি উপকৃত হয়। আজকে এই গল্পটি দিয়ে আমি আমার অভিভাবক সংগঠকদেরকে এ কথাটি বোঝাতে চাচ্ছি, আমরা আমাদের জীবনের সবচেয়ে সেরা সম্পদগুলো আমাদের শিশুদের জন্য বিনিয়োগ করব। তাহলেই আমার পরিবার, আমার দেশ, আমার জাতি এবং অনাগত পৃথিবী সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। আজকের ফুলকুঁড়ির জন্মদিনে আমরা সবাই শিশুদের প্রতি আরও বেশি কেয়ারফুল হব এবং শিশুদের প্রতি আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদগুলো বিনিয়োগ করব, এ প্রত্যাশা রেখে আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।